দু হাজার পঁচিশ IPL এর বিদেশি ক্রিকেটারদের নিয়ে কিছু নতুন বৈঠক হতে চলেছে। IPL দলের ফ্রাঞ্চাইজিগুলি বুধবার মিটিংয়ে বসেন। সেখানে বেশ কিছু দল একটি প্রস্তাব নিয়েছেন, নিলামে কোনো বিদেশি ক্রিকেটারদেরকে কেনার পর তিনি IPL না খেললে সেই দলকে সমস্যায় পড়তে হয়। তাই কোনো ক্রিকেটার এমনভাবে সরে গেলে তাকে IPL থেকে দু বছরের জন্য নির্বাসিত করা হবে। সূত্রের খবর, সেই দলগুলো এই প্রস্তাব মেনে নিয়েছে, তবে নিয়ম হিসেবে এটা কার্যকর হতে পারে। তবে কোনো ক্রিকেটার যদি দেশের জন্য খেলতে যান, চোট পেয়ে খেলতে না পারেন বা পরিবারের কোনো সমস্যার জন্য নাম সরিয়ে নিতে বাধ্য হন, তাহলে তার জন্য ছাড় আছে, কিন্তু তেমন কোনো প্রস্তাব না দেখালে তাকে দুই বছরের জন্য শাস্তি পেতে হবে। IPL এর খেলার জন্য নিলামে নাম না দিলেও প্রতিযোগিতা শুরুর আগে সরে যাওয়ার ঘটনা বারবার ঘটছে। বিভিন্ন ক্রিকেটার হঠাৎ করে IPL এর ময়দান থেকে সরে যাচ্ছেন। এই প্রবণতা বন্ধ করতে চাইছে IPL এর দলগুলি। সেই কারণে নতুন নিয়ম আনার প্রস্তাব দিয়েছে সব দলগুলি। আরও একটি প্রবণতা লক্ষ্য করছে দলগুলি, বিদেশি ক্রিকেটাররা বড় নিলামে নিজেদের নাম লেখাচ্ছেন না, মিনি নিলামে নাম লেখাচ্ছে। সেক্ষেত্রে বেশি টাকা পাওয়ার সম্ভাবনা থাকছে তাদের। এটাও বন্ধ করতে চান IPL ফ্রাঞ্চাইজি দলগুলি। মিনি নিলামে মিচেল স্টার্ক পেয়েছিলেন চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দু হাজার তেইশ সালে, কিন্তু দু হাজার বাইশ সালের বড় নিলামে সবচেয়ে বেশি টাকা পেয়েছেন ঈশান কিষানের মূল্য ছিল পনেরো কোটি পঁচিশ লক্ষ টাকা। সেই কারণে বড় নিলামে নাম না দিলে মিনি নিলামে জায়গা নাও পেতে পারেন বিদেশি ক্রিকেটাররা। এই ছিল বিদেশি ক্রিকেটারদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ।